আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কিভাবে আপনি নগদ থেকে ক্যাশ আউট করবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু নগদ ব্যবহার করে থাকেন, কিন্তু নগদে কিভাবে ক্যাশ আউট করতে হয় সেটা আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তা করার কারণে আপনি কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে শিখিয়ে দেবো কিভাবে নগদ থেকে ক্যাশ আউট করতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো আমরা কিভাবে নগদ থেকে ক্যাশ আউট করি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু ডায়ালের মাধ্যমে ক্যাশ আউটটি করবো, এই জন্য আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর কী করবেন, এখানে নগদের যে কোডটি আছে সেই কোডটি আমরা এখানে দিয়ে দিব। তো কম বেশি সবার কাছে কিন্তু কোডটি আছে। তো কোডটি হলো star one six seven hash, star one six seven hash লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার যেই সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে। তো আমার সিম একে নগদ অ্যাকাউন্টটি খোলা আছে, সিম একে সেন্ড করে দিলাম। তো সিম সিম একে সেন্ড করার পর এখানে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা যেহেতু ক্যাশ আউট করবো, এই জন্য আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন যে ক্যাশ আউট লেখা আছে। তো আমরা এখানে শুধু এক লিখে সেন্ড করে দেবো। তো এক লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে লেখা আছে ইন্টার উদ্যোক্তা এসি নাম্বার, মানে আপনি এখানে যেই দোকান থেকে ক্যাশ আউটটি করতে চাচ্ছেন বা যেই এজেন্ট থেকে ক্যাশ আউটটি করতে চাচ্ছেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এখানে উদ্যোক্তার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের উদ্যোক্তার নাম্বারটা দিয়ে দিবেন। তো নাম্বারটা দেওয়ার পর এখান থেকে সেন্ড লেখা আছে, সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো আমি সেন্ডের উপর ট্যাপ করে দিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি ইন্টার অ্যামাউন্ট লেখা আছে, মানে এখানে কত টাকা ক্যাশ আউট করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে পাঁচশো টাকা ক্যাশ আউট করবো, যার জন্য এখানে পাঁচশো লিখে দিয়ে এখানে আমি সেন্ড করে দিলাম। তো আপনারা যত ক্যাশ আউট করতে চান তার পরিমাণটা এখানে লিখে দিবেন। তারপরে এখানে দেখাচ্ছে যে ক্যাশ আউট, এখানে আমার নাম্বারটা দেখাচ্ছে যে ঠিক আছে কিনা, তারপরে অ্যামাউন্ট দেখাচ্ছে হ্যাঁ পাঁচশো টাকা ঠিক আছে। এরপর এখানে আমার নগদের পিনটা চাচ্ছে, তো নগদের পিনটা দিয়ে দিলে কিন্তু আমার ক্যাশ আউটটি হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার নগদের পিনটি দিয়ে দিলাম। তো পিনটি দেওয়ার পর এখানে শুধু সেন্ডের উপর ট্যাপ করে দিব। তো সেন্ডের উপর ট্যাপ করে দিলাম। তো আপনারা সেন্ডের উপর ট্যাপ করে দিবেন। তো সেন্ডের উপর ট্যাপ করার সাথে আপনি যেই নাম্বারে ক্যাশ আউটটি করেছেন তো সেই নাম্বারে কিন্তু টাকাটি চলে গেছে। তো আপনাকে কিন্তু এখন এই সেই উদ্যোক্তা আপনাকে হাতে টাকাটা দিয়ে দিবে এবং আপনি সফলভাবে ক্যাশ আউটটি হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু এইভাবে খুব সহজে ডায়ালের মাধ্যমে ক্যাশ আউট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।